টানা দশ টেস্টে জয়হীন পাকিস্তান, সেটিও আবার ঘরের মাঠে। অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের মতো শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে ড্রয়ের দেখা পেলেও বাংলাদেশের বিপক্ষে দেখা মেলে উল্টো চিত্র। দুই ম্যাচেই হারের স্বাদ পেয়েছে ম্যান ইন গ্রিনরা। এমন ব্যর্থতার পর তাই আক্ষেপ ঝরেছে পাকিস্তানের সাবেক অধিনায়কদের কণ্ঠে। এই সফরের আগে পাকিস্তানের বিপক্ষে তেরো টেস্টে কোনো জয় ছিল না বাংলাদেশের। সেই দলটিই শেষ পর্যন্ত ইতিহাস রচনা করল পাকিস্তানের মাটিতে। তাই দলের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত দেশটির সাবেক অধিনায়ক জাভেদ মিয়াদাদ।
এটা কষ্টের যে আমাদের ক্রিকেট এই পর্যায়ে এসেছে। গোছালো পারফরম্যান্সের জন্য বাংলাদেশকে কৃতিত্ব দিতেই হবে। তবে এই সিরিজে আমাদের ব্যাটিং যেভাবে ভেঙে পড়েছে সেটি খারাপ লক্ষণ। আমি শুধু খেলোয়াড়দের দোষ দেব না, কারণ গত দেড় বছরে পাকিস্তান ক্রিকেট বোর্ডে যা কিছু হয়েছে তা কাম্য নয়। অধিনায়কত্ব ও ম্যানেজমেন্টের পরিবর্তন দলকে প্রভাবিত করেছে।
ব্যাটসম্যানদের মানসিকতায় ঘাটতি আছে বলে মনে করছেন টেস্টে পাকিস্তানের হয়ে সবচেয়ে বেশি রান ও সেঞ্চুরি করা ব্যাটার ইউনুস খান। দেশটির আরেক সাবেক অধিনায়ক ইনজামামও দিলেন একই মত।
অতীতে সেরা দলগুলোকে হারানোর জন্য হোম সিরিজকে সবসময় আমাদের সেরা সুযোগ হিসেবে বিবেচনা করা হতো, কিন্তু এর জন্য তো ব্যাটসম্যানদের রান পেতে হবে। আমাদের ব্যাটাররা অতীতে রান পেয়েছে, কিন্তু এই মুহূর্তে আমি মনে করি এই সংকট কাটিয়ে উঠতে তাদের মানসিক দৃঢ়তা দরকার।
এই বিপর্যয় থেকে পাকিস্তান কিভাবে ঘুরে দাঁড়াবে তা জানা নেই পাকিস্তানের সাবেক ক্রিকেটার রমিজ রাজার। সেই সাথে বাংলাদেশকে প্রশংসায় ভাসিয়ে নিজ দলকে খোঁচাও মেরেছেন এই সাবেক ওপেনার।
বলতেই হবে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব জায়গাতেই খুব ভালো পারফরম্যান্স করেছে এবং পাকিস্তানের চেয়ে বিস্তর এগিয়ে ছিল। পাকিস্তানকেও মোবারক, রেকর্ড হার। আমি জানি না পাকিস্তান ক্রিকেট এখান থেকে কিভাবে ঘুরে দাঁড়াবে। বর্তমান পরিস্থিতিতে শুধু অলৌকিক কিছু ঘটলেই তা সম্ভব।
বাংলাদেশের কাছে হোয়াইট ওয়াশ হওয়াকে পাকিস্তানের ক্রিকেটের জন্য কালো দিন বলে আখ্যা দিয়েছেন আরেক সাবেক বাসেত আলী। মেহেদি রিয়ান, jamuna sports.